দেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের ওপর দিয়ে বয়ে যেতে পারে ঝড়। এতে একই সঙ্গে ১৫ জেলা ৩ ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এরই মধ্যে নিম্নচাপের প্রভাব ও জোয়ারের পানিতে প্লাবিত হয়েছে দেশের উপকূলের বিভিন্ন এলাকা। বন্দরসমূহকে দেখিয়ে যেতে বলা হয়েছে ৩ নম্বর সতর্ক সংকেত।
বৈরী আবহাওয়ায় কক্সবাজারে উত্তাল সাগর, ঢেউয়ের তোড়ে টিকছে না সৈকত রক্ষায় স্থাপিত জিও ব্যাগও। বিলীন হচ্ছে ঝাউবাগান, ভেঙে যাচ্ছে মেরিন ড্রাইভ সহ পর্যটকদের সমাগমের বিভিন্ন পয়েন্ট। এছাড়া জোয়ারের পানিতে প্লাবিত হচ্ছে উপকূলবর্তী এলাকাসহ শহরের নিচু এলাকা। দুই দিন ধরে ভারী মাঝারি আবার হালকা বৃষ্টি হচ্ছে। কয়েক জায়গায় ঘটছে ছোটখাটো পাহাড় ধসের ঘটনা। প্লাবনের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে মৎস্য ঘের, সবজি ক্ষেত আর বাড়িঘর। ঝালকাঠিতে নিম্নচাপের প্রভাবে বেড়েছে নদীর পানি। সুগন্ধা, বিষখালী, হালতা নদীতে পানি ২ ফুট বেড়ে প্লাবিত নদীপাড়ের অসংখ্য বাড়িঘর। নতুনচর, কলাবাগান, কাঠপট্টি সহ বেশ কিছু এলাকায় বাড়িঘরে ঢুকেছে পানি। প্লাবিত নদী তীরবর্তী প্রায় অর্ধশত গ্রাম। বরগুনায় নদ নদীর পানি বিপৎসীমার ওপর দিয়ে বইছে। সদরের গার্মেন্টস পট্টি, জুতাপট্টি, ফার্মেসি পট্টি সহ বিভিন্ন সড়কে জোয়ারের পানি উঠে যায়। তলিয়ে গেছে বড়ইতলা ফেরিঘাটের সড়ক। ফেরি চলাচল বন্ধ থাকলেও জীবনের ঝুঁকি নিয়ে খেয়া পারাপার চলছে। জোয়ারের পানি বৃদ্ধি পাওয়ায় ভোলার নিম্নাঞ্চল প্লাবিত। সদর উপজেলার রাজাপুর, পূর্ব ইলিশা, কাচিয়া, শিবপুর সহ জেলার মনপুরা, ঢালচর, কুকরিমুকরি ও কলাতলি চরের নিম্নাঞ্চল প্লাবিত হয়ে হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। এদিকে চাঁদপুরে নামতে শুরু করেছে বন্যা কবলিত এলাকার পানি। পানিতে তলিয়ে গেছে কয়েকটি এলাকার রাস্তাঘাট ও পানের বরজ। এতে ব্যাপক ক্ষতির আশঙ্কায় পান চাষিরা। Asif Khan, DBC news.